আমার দুর্ভাগ্য, আমার পেয়ারা বাগানগুলা এত ঘন হয়ে গেছে যে এখানে আর বস্তা করা সম্ভব হচ্ছে না। এবছর জায়গা না থাকার কারণে আমরা পেঁপার জমিটাতে আসলে বস্তা করে যদি আমরা আদা করি বা নেটিং করি, তাহলে পেঁপার গাছের গোড়ার থেকে মাটিটা বস্তায় বা নেটে তুলতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় বিভিন্ন তথ্য দিয়ে কৃষিকে এগিয়ে নিতে চাই। আজকে যে তথ্যটা দিব, আমরা এমন এক পর্যায়ে গেছি, আমাদের আসলে যে জায়গাতে বসবাস করি এখানে উঁচু জমির সংখ্যা অত্যন্ত কম এবং আসলে আমাদের কৃষি ফার্মের বাইরে যা কোনো কিছু করা সম্ভব হয় না। প্রতিনিয়ত আমাদেরকে পরামর্শ দিতে হয় বিভিন্ন উদ্যোক্তাদেরকে। বস্তা পদ্ধতিতে আদা ইনশাল্লাহ প্রচুর উদ্যোক্তা ইনশাল্লাহ করছে, নেটিং পদ্ধতিতেও প্রচুর উদ্যোক্তা করছে। আমার দুর্ভাগ্য, আমার পেয়ারা বাগানগুলা এত ঘন হয়ে গেছে যে এখানে আর বস্তা করা সম্ভব হচ্ছে না এবং এখানে আর কোনো জমি নাই। আমরা সামনে বারে বাধ্য হয়ে পুকুরের উপর দিয়ে বেড করে করছিলাম। এবছর জায়গা না থাকার কারণে আমরা পেঁপার জমিটাতে আসলে বস্তা করে যদি আমরা আদা করি বা নেটিং করি, তাহলে পেঁপার গাছের গোড়ার থেকে মাটিটা বস্তায় বা নেটে তুলতে হয়। এটার জন্যে পেঁপার উপরে একটা স্ট্রেস পড়ে। যেহেতু পেঁপাটা আমরা বীজ হিসাবে, এটা একটা নতুন জাত হিসাবে করতেছি, এই জন্যে আমরা এবারকার বস্তা বা নেটিং করতেছি না। কিন্তু তাই বলে কি জমিটা ফেলে রাখবো? জমিটা ফেলে রাখলে একক ফসল দিয়ে আমরা কখনো কৃষিতে লাভবান হতে পারি না। তাই আমরা মাটি পদ্ধতিতে আদা করতেছি, কিন্তু এটা হবে অত্যন্ত প্রযুক্তি সম্পন্ন এবং ভিন্নতা। আমরা সবসময়ই ভিন্ন কিছু করে ভিন্নভাবে কৃষি করে আজও আমরা কৃষি ফার্মকে আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা আমাদের কৃষিতে টিকে আছি আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি আদা লাগা শেষের পথে, আর অল্প একটু জায়গা আছে। আমরা এই পেঁপাটাই আসলে আমাদের মূল ফসল এই বছর, কারণ এটা একটা জাত হবে। আমরা অনেক গর্ব করে, অনেক আশা করে, অনেক স্বপ্ন করে বলছিলাম যে এটা সর্বোচ্চ একটা জাত হবে। সেটাকে আর কোনো দিক দিয়ে স্ট্রেস যেন না পড়ে। কৃষিতে সাথী ফসল করলে একটার ক্ষতি হয় আর একটার উপকৃত হয়, কারণ একক ফসলের চাইতে সাথী ফসলগুলো কোনো না কোনোভাবে স্ট্রেস পড়ে। আমরা পেঁপাতে এবার কোনো স্ট্রেস না ফেলে আমরা শুধু মাটিতে আদাটা দিচ্ছি, কারণ গোড় থেকে যদি মাটিটা আমি তুলে নেই, বস্তা বা নেটিং করি, তাহলে দেখা যাবে যে অল্প একটু মাটি থাকবে, হয়তো পেঁপার গ্রোথটা ভালো হবে না। সামনে 3 বছর কিন্তু এই জমিতে পেঁপা ছিল, আপনারা অবগত আছেন। জমি না থাকার কারণে 3 বছর করার পরও আবার সেই পেঁপাটা ভাঙে দিয়ে আবার নতুন করে পেঁপা করছি। প্রিয় দর্শক, আমাদের এই পদ্ধতিটাও ইনশাল্লাহ অনেক ঘন করে এবং অনেক টেকনোলজি এখানে ব্যবহার করা হবে, যে টেকনোলজিগুলো সম্বন্ধে আপনারা অবগত থাকবেন ইনশাল্লাহ। আমরা পর্যায়ক্রমে ক্রমে আপনাদেরকে এই পদ্ধতিটাকেও সনাতন পদ্ধতি, কিন্তু এটাকে আসলে আধুনিক প্রযুক্তির আওতায় কিভাবে আনা যায়, এটাতেও উচ্চ ফলন কিভাবে আনা যায় আমরা চেষ্টা করতেছি। আদা একটা মশলা জাতীয় ফসল এবং একটা লাভজনক ফসল। প্রতিবারে আদা এমন একটা ধরনের ফসল যেটা একটা মোটা অঙ্কের কৃষকের হাতে একটা টাকা আসে বাৎসরিক। একই ধারাবাহিকতা, একই সিস্টেম, একই টেকনোলজি বারবার আমাদের কাছে আসলে গ্রহণযোগ্যতা পায় না। আমরা এক এক সময় এক একভাবে এক এক প্রযুক্তি ব্যবহার করে আমাদের কৃষিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার কোনো এক সময় এই আদার আপডেট দিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকতে চাই। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।